মণ্ডল সভাপতি হই, বুথ সভাপতি হই, পঞ্চায়েত সমিতির সদস্য হই, আপনারাই করেছেন। এই শক্তি হচ্ছে মূল শক্তি। আর বর্তমান বাংলাদেশকে দেখে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলাকে পুরো ইসলামিক রাষ্ট্র করে নেবার জন্য বাংলাদেশ থেকে উগ্রপন্থীদের ঢুকাচ্ছে। দেখছেন তো, আর বাংলাদেশে হিন্দুদের কিভাবে মারছে। যখন মুসলমানরা আমাদের মারবে, তখন কিন্তু আমাদের এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এগুলো কিছু দেখবে না। দেখবে কি? দেখবে শালা হিন্দু, এর মার। তাহলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, সমস্ত হিন্দুরা আমরা ঐক্যবদ্ধ হতে হবে। এতদিন মাননীয় মুখ্যমন্ত্রী কি করেছে? মুসলমানদের আশকারা দিয়েছে, বলছে ওরা আমার দুধেল গাই, ওদের ভোটেই আমি জয়লাভ করি। কিন্তু হিন্দুরাও তাকে ভোট দেয়। আজকে বাংলাদেশে হিন্দুদের নিধন করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, মা বোনদের ইজ্জত নিচ্ছে। আমাদের একজন সাধু, ইসকনের সাধু, তোমরা জানো তো, তাকে জেলে আটকে রেখেছে। যে লোকটা কোনোদিন হাত দিয়ে একটা লাঠি ধরে নাই, যে লোকটা নামের মালা নিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে, আজ সে একজন উকিল পাচ্ছে না। তাকে জেলের মধ্যে, ছোট্ট একটা কুঠুরির মধ্যে সে লম্বায়ও শুতে পারে না, তার মৃত্যু যন্ত্রণা ভোগ করছে। এই হচ্ছে বাংলাদেশ। আর ওখান থেকে উগ্রপন্থী পাঠিয়ে দিচ্ছে, আর মাননীয় মুখ্যমন্ত্রী সেই উগ্রপন্থীদের এখানে আঁতুড় ঘর তৈরি করে রেখেছে। ফিরহাদ হাকিম, শওকত মোল্লাদের মতো মানুষদের, ওই উগ্রপন্থীদের আধার কার্ড, ভোটার কার্ড করে দেওয়ার জন্য। কারণ আমাদের পশ্চিম বাংলাকে পশ্চিম পাকিস্তান করে নেবে। তাহলে আপনাদের আজকে যে শীতবস্ত্র আমি নিয়ে এসেছি, এটা আপনাদেরই, আমার কিছু না, আপনাদেরটাই আপনাদের দিচ্ছি। কিন্তু আমার মূল কথা হচ্ছে, কারো কোনো কথা শোনা নেই। আমাদের একমাত্র বান্ধব যদি কেউ থাকে, সেটা আছে বিজেপি, নাকি সত্যি তো?
হ্যাঁ।
তাহলে বিজেপি ছাড়া আর হিন্দুদের কথা কেউ বলে না। দরকার হলে আমাদের তীর ধনুক নিয়ে বেরোতে হবে আমাদের মা বোনদের উপর অত্যাচার করতে এলে। দরকার হলে আমাদের অস্ত্র ধরতে হবে, কারণ আমাদের কালী অস্ত্র ধরেছে, দুর্গা অস্ত্র ধরেছে অসুর নিধনের জন্য। সেই দিন আমাদের এসে গেছে। আর যদি আমরা নিজেকে রক্ষা করতে না পারি, আমাদের ধর্ম কিন্তু আর থাকবে না। এই জন্য আপনাদের সবাইকে আমি প্রণাম জানাই। আপনারা সবাই আমার শ্রদ্ধেয়। আজকে আমার মণ্ডল সভাপতি তিনি রয়েছেন, রতনবাবু আমার সঙ্গে রয়েছেন, আমাদের এই পঞ্চায়েত সমিতির সদস্য জুয়েল মল্লিক রয়েছেন, সুখদেব বাবাজি, বিজয় বাবাজি সহ এখানকার মেম্বার বুথ, কি নাম যেন বাবা? নিরঞ্জন রায় মহাশয় রয়েছেন, মনমোহন রায় রয়েছেন, সুজয় রায় রয়েছেন, পরিতোষ বাবু রয়েছেন, লক্ষণ দাস রয়েছেন, আরো আমার মা বাবা ভাই বোন সবাইকে আমি প্রণাম করছি।
মনমোহন রায়।
ওই যে পুরানো বিজেপি কর্মী, যখন কেউ ছিল না, দেখেন চুল দাড়ি পেকে গেছে, সব বুড়ো মানুষ, তখন থেকে ভারত মাতা কি জয় বলছে। তাহলে আমরা সবাই একত্রিত হব এবং এই তালিবানি, জেহাদি, সন্ত্রাসী শক্তির বিরুদ্ধে আমাদের প্রয়োজনে যুদ্ধে নামতে হতে পারে। আজকে আমি কম্বল দিতে এসেছি বলে ভাববেন না শুধু কম্বল দেওয়াটাই আমার মূল কাজ। শীতের সময় যেমন আমরা কম্বল গায়ে দিয়ে আমরা শীত নিবারণ করব, তেমন ধর্ম রক্ষার জন্য প্রয়োজনে আমরা অস্ত্র ধরব। আর প্রথম অস্ত্র হচ্ছে আমাদের ভোট। আমরা পদ্ম ফুলে বোতামটা টিপে আগে আমাদের বিজেপিকে ক্ষমতায় আনতে হবে পশ্চিমবাংলায়, তাহলে আর এই বাড়াবাড়ি থাকবে না। বলো ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। হরি বল। হরি বল। বলো সনাতন ধর্ম কি জয়। সনাতন ধর্ম কি জয়। সনাতন ধর্ম কি
মা, আমার প্রণাম নিও, হ্যাঁ? তুমি নিলে আমি খুব খুশি হলাম। নাও। হরি বল।
বাবা, এই যে একটা।
এই যে আমি দুটো ধরে দিচ্ছি।
নিরুদা, দাও একটা।
দাও, দাও, দাও।